অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান পদত্যাগের ঘোষণা দিয়েছেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঝিনাইদহ এক আসন থেকে অংশগ্রহণের জন্য তিনি নিজেকে প্রস্তুত করছেন। পদত্যাগের মাধ্যমে রাজনৈতিক সংযোগের সংকল্প প্রকাশ করেছেন। তিনি বিএনপির কাছে ঝিনাইদহ এক আসনের মনোনয়ন চেয়েছেন, আশাবাদী যে দল তাকে মনোনয়ন দেবে। এটি তার দীর্ঘদিনের রাজনৈতিক পরিকল্পনার অংশ এবং জাতীয় রাজনীতিতে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে। আসাদুজ্জামান তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার সমালোচনা করেছেন। তিনি দাবি করেছেন, বিশেষ রাজনৈতিক দলকে সুবিধা দিতে এই ব্যবস্থা বাতিল করা হয়েছিল। এই মন্তব্য নির্বাচনী প্রেক্ষাপটে বিতর্ক সৃষ্টি করতে পারে। অ্যাটর্নি জেনারেল পদে থাকা অবস্থায় তিনি নির্বাচনে অংশগ্রহণের ইচ্ছা প্রকাশ করেছেন। সংবিধানের দৃষ্টিকোণ থেকে এটি বৈধ। তিনি বলেন, যখন সময় আসবে তখন পদত্যাগ করে তিনি ভোটে অংশগ্রহণ করবেন। তিনি বিএনপির মানবাধিকার বিষয়ক সম্পাদক হিসেবেও দায়িত্ব পালন করেছেন। নির্বাচনে অংশগ্রহণের মাধ্যমে তিনি ঝিনাইদহ এক আসনে নিজের নিজের রাজনৈতিক প্রভাব প্রদর্শন করতে চান এবং দেশের গণতান্ত্রিক প্রক্রিয়ায় সক্রিয় ভূমিকা রাখতে চান।